প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আমরা আজকে আপনাদের এখানে আসতে অনুরোধ করেছি এবং আপনারা সবাই এসেছেন। আমি জানি যথেষ্ট ছুটাছুটি আজকে আপনাদের করতে হচ্ছে। এখানে আমার সাথে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, যিনি আমাদের লোকসভার ডেপুটি লিডার, তিনি আছেন এবং আমাদের আরেকজন সম্মানীয় নেত্রী সাগরিকা ঘোষ, তিনি রাজ্যসভার ডেপুটি লিডার, তিনি আছেন। আমরা তিনজনে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে বক্তব্য রাখব এবং আমি আগেও বলেছি, আবারও বলছি যে এই বিষয়ের ওপর যদি পরে আমাদের বলার পরে আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা অবশ্যই উত্তর দেব। আজকে এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি এসছেন এবং এখন বোধহয় যাওয়ার পথে তো এসেছেন, গতকাল এসছিলেন, আজকে কর্মী সভা করেছেন। আজকে দিনটা জামাই ষষ্ঠী, ষষ্ঠী ষষ্ঠী। আজকে হয়তো বিশেষ বলার থাকতো না, বালাই 60, কিন্তু কি করব, এমন কথা কিছু বলে গেছেন। কর্মী সভা করেছেন, আজকে দিনটা জামাই ষষ্ঠী, ষষ্ঠী ষষ্ঠী। আজকে হয়তো বিশেষ বলার থাকতো না, বালাই 60, কিন্তু কি করব, এমন কথা কিছু বলে গেছেন যে তার উত্তর না দিয়ে পারা যায় না। এসেছেন, গেছেন কর্মী সভায় নেতাজি ইনডোর, নেতাজি ইনডোর রাজ্যের একটা অডিটোরিয়াম, সেইখানে বিজেপির কর্মী সভা হলো। এটা কিন্তু লক্ষ্য করবেন, বাংলায় আসছেন, রাজ্য সরকারের একটি স্টেডিয়াম, সেখানে কর্মী সভা করার পারমিশন কিন্তু রাজ্যের সরকার দিচ্ছে। আচ্ছা, এমনটা কি হতো যদি এখান থেকে তৃণমূল কংগ্রেসের কেউ অন্য রাজ্যে যেত, বিজেপি শাসিত রাজ্যে কোন স্টেডিয়ামে, যদি গুজরাটে ওই স্টেডিয়ামে যেত হতো, পারমিশন পাওয়া যেত? এই প্রশ্ন তো জাগছে, কারণ এই রাজ্যের সরকার গণতন্ত্রে বিশ্বাস করে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, গণতন্ত্রে বিশ্বাস করেন আর বিশ্বাস করেন যে বহু দলীয় তন্ত্র আমাদের সংবিধানের, তাই অনেকে আসবেন, নিশ্চিতভাবে অন্যেরা তাদের কথা বলবেন, রাজনৈতিক কথা বলবেন, সেই রাজনীতির আদর্শে আমাদের সাথে মিল থাকুক অথবা না থাকুক, যখন প্রশাসনে আছে তখন তাদের সেই জায়গাটা করে দিতে হবে। তাই নেতাজি ইন্ডোরে এসছেন। কি কি বললেন? বললেন একেবারে চ্যালেঞ্জ করছি, যদি ইলেকশনটা ভায়োলেন্স ছাড়া না হয় তাহলে সিকিউরিটি ডিপোজিট সব মানে জামানত জব্দ হয়ে যাবে। ইলেকশনটা ভায়োলেন্স করেই নাকি তবে জিততে হবে, না হলে নাকি জামানত জব্দ হবে। কি বোঝেন Amit Shah মহাশয়? ইলেকশনটা কে করবে? করবে তো আপনার ন্যাশনাল ইলেকশন কমিশন। ভায়োলেন্সটা তাহলে আপনি যে বলছেন আমরা ভায়োলেন্স করব, মমতা বন্দ্যোপাধ্যায় ভায়োলেন্স করাবেন, তাহলে ব্যর্থতা কার? কার ব্যর্থতা আপনি বলছেন? আমরা প্রশ্ন করতে চাই আপনাকে। এবং তার সাথে সাথে যখন অপারেশন সিঁদুর, আমরা এই নাম নিয়ে আগেও বলেছি যে আমরা কোন রকম এর বিরুদ্ধে কিছু বলছি না, যখন এটা বাস্তব সত্য যে আমাদের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অব্দি 5টা রাষ্ট্রে ঘুরলেন, প্রতিনিধি দলে সামিল হলেন, দেশের কথা বললেন, এক কণ্ঠে এক সুরে কথা বললেন। সেখানে এক সুরে প্রতিনিধি দল যখন গেছে, আমাদের সাংসদ দেশের কথা তুলে ধরছেন, আপনাদের সেই সময়টাই হলো যে এখানে এসে ওই অপারেশন সিঁদুর নিয়ে একটা মেয়েদের সাথে অপমানসূচক খেলা, এই খেলা তৈরি করবার। প্রধানমন্ত্রী এসেছিলেন গত 29 তারিখ, সেখানে উঠেছিল অপারেশন বেঙ্গল। আজকেও আপনার যিনি রাজ্যের সভাপতি তিনি অপারেশন বেঙ্গলের কথা বললেন। কিসের অপারেশন? কিসের অপারেশন আমরা জিজ্ঞাসা করতে চাই। ভারতীয় জনতা পার্টির নাকি যারা কর্মী তারা দেখবে যে এই অপারেশন বেঙ্গলটা হবে, তার মানেটা কি? আমরা জিজ্ঞাসা করছি তার মানে কি? অর্থাৎ আপনারা জোর জবরদস্তি করবার চেষ্টা করছেন ন্যাশনাল ইলেকশন কমিশনকে ব্যবহার করে। ছি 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 ছি।
মেয়েদের এই অতি পবিত্র জিনিস সিঁদুর, সেটাকে আগেও আমরা বলেছি রাজনৈতিক বাজারে বিক্রি করছে। কি করেছেন মেয়েদের জন্য? কি করেছেন জিজ্ঞাসা করতে চাই, কি কি বলে গেছেন? আরজি কর আমরাই তো করেছি, আমরাই তো ধরেছি, রাজ্য সরকারের পুলিশ ধরেছে। উন্নাও কি হলো? হাতরাস কি হলো? গোধরায় বিলকিস বানু কি হলো? বার করে আনলেন, টিকা পরালেন, আবার অনারেবল সুপ্রিম কোর্ট ঢুকিয়ে দিল। আপনাদের একটু ভাবতে হবে যে মেয়েদের নিয়ে খেলা টেলা করবেন না। আবার কি বলছেন? অনুপ্রবেশ, অনুপ্রবেশ নাকি আমাদের নেত্রী তিনি যেন দেখেন যে এই ইনফিল্ট্রেশন না হয়। কার দায়িত্ব? দায়িত্বটা কার জিজ্ঞাসা করছি আমরা। এই ইনফিল্ট্রেশন অর্থাৎ অনুপ্রবেশ রোখার দায়িত্বটা কার? বিএসএফ কার? আপনি নিজের ব্যর্থতাটাকে প্রমাণ করে দিচ্ছেন। Amit Shah মহাশয়, আপনি ব্যর্থ, আপনার পদত্যাগ করা উচিত। আপনি নিজেই সেটা বলে ফেলছেন। তার কারণ এই যে দেখা গেল পেহেলগাঁও কি হলো, আপনার কাছে খবর ছিল না, আপনার কাছে কোন রকমের ইনফরমেশন ছিল না। আর আপনার যারা রয়েছে ওখানে তারা করলোটা কি? জম্মু কাশ্মীরের পুলিশটা কার? কেন্দ্রীয় সরকারের হাতে তো। তাহলে হলোটা কি? আপনাদের এই নেগলিজেন্সে 26টা লোক সেদিনকে মারা গেল, পরেও এতগুলো লোক মারা গেছে কেন? তার উত্তর দেবে কে? জঙ্গি ধরতে পেরেছেন যারা মেরেছে? এখন অব্দি কেউ জানেনি। সুতরাং এই যে আপনার দায়িত্ব, আপনি বলছেন অনুপ্রবেশের কথা, আমরা এখানে সব সময় দেশের স্বার্থে রাজনীতির ওপরে উঠে কথা বলেছি। আর কি করেছেন? বিরাট টাকা দিয়েছেন, বাবারে বাবারে বাবা, কি 8.27 লক্ষ কোটি টাকা দিয়েছেন। কার টাকা কাকে দিচ্ছেন? কার টাকা কাকে দিচ্ছেন? আমরা তো টাকা, মানুষের টাকা, সেই টাকা তো প্রাপ্য সরকারের, সেই টাকাটা তো আপনারা দেওয়ার কথা, তাও দেননি, পুরোপুরি টাকা দিচ্ছেন না। আমাদের মাননীয় নেত্রী বারবার বলেছেন এখনো 1.75 লক্ষ কোটি টাকা পাওনা আছে, হিসাব করলে হয়তো আরো বেশি দাঁড়াবে। তো আজকে সেখানে দাঁড়িয়ে কার টাকা কাকে দিচ্ছেন?
আমরা কি করেছি আর আপনারা কি করেছেন? আপনার জিডিপি কত? 23-24 আর 24-25 9% বেড়েছে। সেই জিডিপিটা কিসের বেসিসে বেড়েছে? সেখানে সেন্ট্রাল জিএসটি আছে, সেখানে স্টেট জিএসটি আছে, সেখানে আইজিএসটি আছে, আর আমাদের শুধু স্টেট জিএসটি ওই দুটো বছর কম্পেয়ার করলে 11% বেড়েছে। তাহলে হলোটা কি? তাহলে হলোটা কি হলো যে আমরা টাকাটা তুলে দিচ্ছি, আপনি সেইটা দেখিয়ে বারে বারে নানা রকম কথা বলছেন আর এমন ভাব করছেন যে গোটাটাই বুঝি আপনারা করছেন, মাছের তেলে মাছ ভেজে আর সবাইকে দেখাচ্ছেন যে বিরাট কাজ করেছে। ধিক্কার জানাই আপনাদের। শুধুমাত্র মার্চের কালেকশন আমাদের 8.8% বেশি হয়েছে আগের বছরের চেয়ে। কিসের টাকা দিচ্ছেন? কাকে টাকা দিচ্ছেন? কেন দেননি? কেন আবাস যোজনার টাকা আসছে না? কেন এখানে নিজেদের আমাদের রাজ্যের কোষ থেকে সেই টাকা যেতে যাচ্ছে? কেন মানরেগার টাকা দিচ্ছেন না? 100 দিনের টাকা বড় নাকি মেয়েদের জন্য ভাবনা, খুব নাকি ভাবেন মেয়েদের জন্য। ওই মানরেগার আইন অনুযায়ী 1/3 মেয়েদের কাজ দিতে হয়, 100 দিনের কাজ। কই সেই কথা ভাবছেন না তো? এত কুমিরের কান্না কাঁদছেন বাবারে বাবা। আর এই যে সব ফেলিয়ার, আপনাদের যে এই দায়বদ্ধতাটা নিতে হবে এই ফেলিয়ারের, সেটা ভাবছেন না? ছাড়তে হবে এবার, পদত্যাগ করতে হবে। অনুপ্রবেশ রুখতে পারেননি। পুলওয়ামার ঘটনা, সিঁদুরে বড় চিন্তা। পুলওয়ামার থেকে যে সিঁদুর গেল তাদের তো খোঁজ নেই, সেই সিঁদুরের তো হিসাব দেননি এখনো অব্দি। তাহলে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটবে। আর অপারেশন সিঁদুর আপনি বলছেন আমাদের নেত্রী নাকি তার বিরোধিতা করেছে। আমরা কোনোদিন করেছি তার বিরোধিতা? দেশের স্বার্থে বিরোধিতা করিনি। আপনিও খেলবেন না, আপনিও খেলবেন না সিঁদুর নিয়ে। এটা আমরা আপনাকে বারবার বলছি, আগেও বলেছি, আবারও সজাগ করে দিচ্ছি। আর আপনার সভাপতি, রাজ্যের সভাপতি, আপনি তো নামই ভালো করে জানেন না, নামটাকেও তো ভালো জানতে হবে। কি যেন একটা বললেন, ওনার পদবিটা যেন কি বললেন, ঠিক মজুমদার নয়, অন্য একটা কি শোনা গেল যেন, নামটা একটু শুনতে হবে তো। আর রাজ্যের সভাপতি তিনি যেভাবে মেয়েদের অপমান করেছেন, আপনাদের কাছে সব রয়েছে, আপনাদের কাছে সব রয়েছে সেই তথ্য। তিনি যেভাবে মেয়েদের অপমান করেছেন, মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন, তার জন্য তার পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। তিনি নাকি কি যেন একটা ডিপার্টমেন্ট ওখানে HRD, শিক্ষা দপ্তর, তার উনি রাষ্ট্রমন্ত্রী, তিনি নাকি শিক্ষক। এই শিক্ষক তিনি কিভাবে কথা বলেছেন, কি বলেছেন আমাদের মাননীয় নেত্রীর ছবি নিয়ে আমরা তীব্র প্রতিবাদ করছি। আমাদের রুচিতে বাধে তাই বলছি না, আপনাদের কাছে সে তথ্য আছে। পদত্যাগ করতে হবে, চাই তার পদত্যাগ। এবং একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটে চলেছে বাংলার বুকে। আর মেয়েদের ঘুঁটি করে মেয়েদের নিয়ে এখন নানা কথা। হ্যাঁ, গেছেন স্বামীজি যেখানে ছবি মূর্তিতে মালা দিতে Amit Shah মহাশয়, আর যে বলেছিলেন স্বামীজি যে কথা বলেছিলেন তাকে কিন্তু সম্মান দেন না। না জাগিলে ভারত ললনা, এ ভারত জাগে না জাগে না। আপনারা সেই ভারত ললনাদের ঘুঁটি করে নিজেরা এগিয়ে যেতে চান, ধিক্কার জানাই। আমি এরপরে বলবো ডক্টর কাকলি ঘোষ দস্তিদার।